আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে এলাম। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি ভিডিওটা করতেছি ছাদের তে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে। বিল্ডিং আমি ছাদে আইছি, ছাদে কাজ চলতেছে। ছাদ বিশাল বড়। প্রিয় বন্ধুরা দেখেন ছাদ অনেক বড়। এই হলো ছাদের গোডাউন। এটা হলো ছাদের গোডাউন। গোডাউন। এটা একটা মসজিদের ছাদ। দেখেন কত সুন্দর দেখা যায়, আল্লাহর ঘর। এটা মসজিদের ছাদ, বিশাল বড় মসজিদটা।
এটা হলো মসজিদের উপরে যে ছাদের যে গোডাউন, এটা গোডাউন, গোডাউনে কাজ চলতেছে। প্রিয় বন্ধুরা, মসজিদটা 10তলা হবে। এটা 10 তলার জন্য মসজিদ। আপাতত তিনতলা হয়েছে। আমি সে তিনতলা ছাদে আইলাম খালি আপনাদের জন্য ভিডিও করতে। আপনাদের একটু দেখাইতে। মসজিদ চারদিক দিয়ে ছাদ, ওই ধারেতে থুয়ে এই ধার দিয়ে আইলাম। এই যে ছাদ অনেক বড়। দেখছেন বন্ধুরা, বিশাল এরিয়া। আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আমার পাশে থাকেন, পাশে সবসময় থাকবেন। আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও করতে এনে দিতে পারি, চেষ্টা করি। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা বলবেন, সবাই কমেন্টে বলবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
দেখেন প্রিয় বন্ধুরা, খালি সবুজ আর সবুজ, খালি সবুজ আর সবুজ, কত সুন্দর। এটা চার সাইডে ঘুরে দেখাচ্ছে আপনাদের। কেবল তিন সাইড দেখানো হয়েছে, আর এক সাইড আছে, আর এক সাইড দেখাবো। কেন মসজিদটা খুবই সুন্দর একটা পরিবেশে সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা মসজিদটা হইছে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা কমেন্টে জানাবেন এই ভিডিওটা কেমন হয়েছে, কি দেখি ব্যাপার সবটা বলবেন, ভালো হলেও বলবেন, মন্দ হলেও বলবেন। আশা করি আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখলে ভালো লাগবে। এই যারও এইটা আরও গোডাউন, এই গোডাউনটা হচ্ছে মাঝখানে, কোনো সাইড না, একেবারে মাঝখানে হয়েছে গোডাউন। তো এই গোডাউনের এর সাইডেও জায়গা, ও সাইডেও জায়গা, চার সাইডে জায়গা পড়ে রয়েছে। দেখেন এই যে চারদিক দিয়ে জায়গা রয়েছে, ওদেরও জায়গা আছে, এদেরও জায়গা আছে, চার সাইডে জায়গা আছে। যেহেতু ছাদটা অনেক বিশাল বড়। প্রিয় বন্ধু, এই যে আরও কবরস্থান, এই যে কবরস্থান, এটা আরও কবরস্থান, এই যে কবরস্থান। এই যে আরো বসুন্ধরা যে বড় হুজুর ছিল, সেই হুজুরের কবর, এই যে সেই হুজুরের কবর। দেখেন সামনে কতটা সুন্দর, খালি গাছপালা গাছপালা অনেক সুন্দর দেখা যাচ্ছে, সবুজ আর সবুজ।
প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন। আশা করি ভিডিওটা না টাইনিয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যেহেতু আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে আমি এই আশা করি। তারপরে আপনারা কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। এই যে দেখেন কি সুন্দর পরিবেশ। এটার মাইক, এটা মসজিদের, এই যে আপনাদের দেখাইছি, দেখছেন গোডাউনটা মাঝখানে ওধারে জায়গা, এই যে মাঝখানে গোডাউন। এই যে এত পরিমাণ জায়গা যদি থাকে তাহলে বিশাল চিন্তা করেন কত বড় মসজিদ। প্রিয় বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না, আর আপনাদের মাঝে এখনই ভিডিওটা রাখিয়ে দেবো যেটুক দিছি। আর আশা করতেছি না ভিডিওটা বড় করার। আশা করি আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।